ব্রায়ান বেনেট বাইশ বছরে জিম্বাবুয়ের এই তরুণ ওপেনার চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে এখনো পর্যন্ত যে তিনটা ইনিংস খেলেছেন, তিনটা ইনিংসেই তিনি অপরাজিত থেকেই নিজের ইনিংসগুলোকে শেষ করেছেন। তার থেকেও বড় কথা, জিম্বাবুয়ের জন্য ম্যাচ জয়গুলো একেবারে এনশিওর করে তারপর মাঠ ছেড়েছেন রীতিমতো, যেটা তার ক্যারিয়ারের জন্য বলুন কিংবা বাকি ব্যাটার্সদের জন্য অনেক বড় একটা শিক্ষণীয় জায়গা বলে আমি মনে করি। এখন modern day T twenty cricket মানে যে প্রথম বল থেকেই চার ছক্কার ফুলঝুরি ছোটাতেই হবে কিংবা বড় বড় শট নেগোশিয়েট করে একবারে পাওয়ার প্লে মানে একদম বল ওয়ান থেকেই প্রতিপক্ষের উপর চড়াও হয়, তাদেরকে জাস্ট ছাড়খাড় করে দিতে হবে, এই মানসিকতা থেকে বেরিয়ে এসেও যে ভিন্ন ওয়েতে ডিফারেন্ট অ্যাপ্রোচে ব্যাটিং করে, ডিপ ব্যাটিং করার চেষ্টা করে, অ্যাঙ্করিং রোল প্লে করে উইকেটের একটা পাশ আগলে রেখে অপর প্রান্তের ব্যাটারদের বড় শট খেলার সুযোগ করে দিয়ে, মানে এইভাবেও যে মডার্ন ডে টি টোয়েন্টি ক্রিকেটে সার্ভাইভ করা যায়, নিজের ইনিংসটাকে লম্বা করা যায়, ক্রিজে একেবারে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থেকে দলের জয়টা যে এনশিওর করা যায়, এইটা যেন ব্রায়ান বেনেট এই চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে খেলা তার তিনটা ইনিংসের মাধ্যমে গোটা ক্রিকেট বিশ্বকে দেখিয়ে দিয়েছেন। শুধু ব্রায়ান বেনেট নয়, শ্রীলঙ্কার কুশল মেন্ডিসের ক্ষেত্রেও অলমোস্ট এই সেম কথাটাই প্রযোজ্য। যেখানে ব্রায়ান বেনেট গতকাল ওপেন করতে নেমে তিনি আটচল্লিশ বলে তেষট্টি রানে যে শেষ পর্যন্ত অপরাজিত থাকলেন, তার স্ট্রাইক রেট কিন্তু একেবারেই খুব একটা বেশি ছিল না, ওই জাস্ট হান্ড্রেড থার্টি প্লাস ছিল। আর এছাড়া এর আগেও যে তিনি দুইটা ম্যাচ খেলেছিলেন সেখানেও কিন্তু দেখবেন খেয়াল করে ওমানের এগেনস্টে তিনি ছত্রিশ বলে আটচল্লিশ রানে not out ছিলেন, আর অস্ট্রেলিয়ার এগেনস্টেও তিনি কিন্তু ওই অলমোস্ট ওই ছাপ্পান্ন বলে চৌষট্টি রানে অপরাজিত ছিলেন। সেই ম্যাচে তো তার স্ট্রাইক রেট ছিল বিলো একশো পনেরো। তারপরেও কিন্তু তিনি শেষ পর্যন্ত অপরাজিত থেকে জিম্বাবুয়ের জন্য একটা হ্যান্ডসাম টোটাল এনে দেওয়ার জন্য ওই পার্টিকুলার রেসপন্সিবিলিটিটা নিজের কাঁধে টোটালি তুলে নিয়েছিলেন। তার ওই সাপোর্টিভ ইনিংসগুলোর জন্যই কিন্তু উইকেটের অপর পাশে যারা ছিলেন, ওই মারুমানি বলুন কিংবা প্রথম ম্যাচে ব্রায়ান টেলর বলুন কিংবা তার পরবর্তীতে সিকান্দার রাজা কিংবা রায়ান বার্লরা বড় শট খেলার ওই ভরসা বা নির্ভরতাটা পেয়েছে, তারা হাত খুলে মেরেছে। আর অপর প্রান্তে ওই ব্রায়ান বেনেট উইকেটের একটা পাশ আগলে রেখে কিংবা উইকেটটাকে বাঁচিয়ে রেখে তিনি সেই ভরসা বা নির্ভরতার প্রতীক হয়ে উঠেছেন। শ্রীলঙ্কার কুশল মেন্ডিসের ক্ষেত্রেও দেখবেন তিনিও প্রথম তিনটা ম্যাচে ব্যাক টু ব্যাক ফিফটি পেয়েছিলেন। আগের ম্যাচে মানে গতকালও তিনি যদি একটা ফিফটি প্লাস রানের ওরকম একটা পজিটিভ ইনিংস ডেলিভার করে আসতেন, you never know, Sri Lanka হয়তো আরো স্কোরবোর্ডে পনেরো থেকে বিশটা রান বাড়তি তুলে তো ফেলতোই, আর যার জন্য শ্রীলঙ্কা হয়তো গতকালও জিম্বাবুয়েকে হারিয়ে দিলেও দিতে পারতো। কিন্তু গতকাল আনফর্চুনেটলি Kusal Mendis সেই রিদমে ছিলেন না, তিনি কুড়ি বল খেলে মাত্র চোদ্দ রান করেছিলেন। এই টাইপের ব্যাটারদের আবার একটা নেগেটিভের জায়গা হচ্ছে, তারা যখন আবার অফ ফর্মে থাকেন কিংবা খুব একটা রিদম পান না, তারা আবার স্ট্রাইক রোটেশনের জায়গাটা ঠিকভাবে মেনটেন করতে পারেন না। কিন্তু যখন ছন্দে থাকেন, রিদমে থাকেন, তাদের ওই ছোট ছোট কন্ট্রিবিউশনগুলো কিংবা তারা যদি ডিপ ব্যাটিং করে একেবারে শেষ পর্যন্ত দলকে ভরসা দিতে পারেন, অন্তত পনেরো ষোলো সতেরো আঠেরো ওভার পর্যন্ত যদি তারা ক্রিজে স্টে করতে পারেন, তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন ট্রিকি উইকেটে কিংবা লো বাউন্সের উইকেটে যেখানে বল ব্যাটে থমকে আসছে, মানে খুব একটা ভালো মতো ওই জায়গায় পেস বা বাউন্স জেনারেট হচ্ছে না, এই টাইপের ট্রিকি সারফেসে কিন্তু এই টাইপের ব্যাটারটাই তখন ওই পার্টিকুলার টিমের জন্য সেরা বাজির ঘোড়া হয়ে ওঠেন। আর এই চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে Kusal Mendis কিংবা এই ব্রায়ান বেনেটরা ঠিক সেই কাজটাই করে দেখিয়েছেন। কুশল মেন্ডিসকেও খেয়াল করে দেখবেন, তিনি প্রথম তিনটা ম্যাচে ওই আয়ারল্যান্ডের এগেনস্টে তেতাল্লিশ বলে ছাপ্পান্ন রানে শেষ পর্যন্ত not out ছিলেন। তার ওই ধৈর্যশীল ইনিংসটার জন্যই অপর প্রান্তে যারা এসেছিলেন, স্পেশালি কামিন্দু মেন্ডিসের মতো ব্যাটাররা একটা ঝোড়ো ইনিংস খেলে সাতষট্টি রানের পার্টনারশিপ করে শ্রীলঙ্কা যেখানে মনে হচ্ছিল একটা সময় একশো চল্লিশ বা পঞ্চাশের ভেতরে আটকে যাবে, সেখান থেকে তারা শ্রীলঙ্কা স্কোরটাকে ওয়ান সিক্সটি প্লাসে নিয়ে গিয়ে একটা উইনিং টোটালে নিয়ে গেছিল বলতে পারেন। ইভেন অস্ট্রেলিয়ার এগেনস্টে শ্রীলঙ্কা যে ওই ওয়ান এইটটি ওয়ান প্লাসের রানের টার্গেট যে চেস করে জিতলো, ওই পার্টিকুলার ম্যাচেও খেয়াল করে দেখবেন এই কুশল মেন্ডিসই শেষ পর্যন্ত একান্ন রান করে তিনি একটা ব্রিলিয়ান্ট ইনিংস ডেলিভার করেছেন। আউট হয়ে গেছিলেন যদিও শেষ পর্যন্ত, কিন্তু তার আগে যে সাতানব্বই রানের অমূল্য পার্টনারশিপটা গড়ে দিয়ে গেছিলেন পাথুম নিসাঙ্কার সাথে, তার ওই পার্টনারশিপটার জন্যই পাথুম নিসাঙ্কা উইকেটের অপর পাশ থেকে বড় শট খেলার ওই নির্ভরতাটা পেয়েছিলেন। আর এছাড়াও ওই আরেকটা যে ম্যাচ খেলেছিল শ্রীলঙ্কা ওমানের এগেনস্টে, যেখানে তারা প্রথমে ব্যাটিং করে দুইশো পঁচিশের মতো একটা হিউজ টোটাল তুলেছিল, সেখানেও কিন্তু কুশল মেন্ডিসের কন্ট্রিবিউশন যে খুব আহামরি ছিল কিংবা তিনি একেবারে যে বিশাল হাই স্ট্রাইক রেট মেনটেন করে ব্যাটিং করেছিলেন সেরকমটা একেবারেই নয়। ওই রকম ট্রিকি টাইপের সার্ফেসে তার খেলা ওই পঁয়তাল্লিশ বলে একষট্টি রানের অপরাজিত ইনিংসটাই কিন্তু দিন শেষে গেম চেঞ্জার হিসেবে কাজ করেছে। তিনি উইকেটের অপর পাশে দাঁড়িয়ে থেকে ভরসাটা দিয়েছিলেন বলেই ওই পাবন রথনায়কে কিংবা দাসুন সানাকার মতো এক্সপ্লোসিভ নেচারের ব্যাটাররা একটা মানে বিধ্বংসী ব্যাটিং করে একটা হাই স্ট্রাইক রেট মেনটেন করে লিটল ক্যামিও কিছু ইনিংস খেলে শ্রীলঙ্কা স্কোরটাকে এরকম একটা ধরাছোঁয়ার বাইরে ম্যাসিভ টোটালে নিয়ে চলে গেছিলেন। আমাদের টিম ইন্ডিয়ার পয়েন্ট অফ ভিউ থেকে এইরকম নেচারের ব্যাটার কিন্তু একজন রয়েছেন, তিনি হলেন তিলক ভার্মা। এই চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে তিনিও নাম্বার থ্রিতে ব্যাটিং করতে নেমে ওই টাইপের কিছু নক ডেলিভার করার চেষ্টা করেছিলেন ঠিকই, কিন্তু আনফর্চুনেটলি বলুন তিনি নিজের ইনিংসগুলোকে খুব একটা আপ টু the mark ওয়েতে বড় করতে পারেননি। যে চারটা ইনিংস খেলেছেন তার মধ্যে সম্ভবত তিনটা ইনিংসেই তিনি ওই তিরিশের নিচেই আউট হয়ে গেছেন, আর এর আগের দিন নেদারল্যান্ডসের এগেনস্টে তার ইনিংসটাকে একত্রিশ রানে গিয়ে আউট হয়ে গেছিলেন। এই পার্টিকুলার জায়গাতেই আমাকে বলতে হবে শুভমান গিলকে এই পার্টিকুলার টি টোয়েন্টি বিশ্বকাপেই আমি ভেরি মাচ মিস করছি। যে পার্টিকুলার বিষয়টা নিয়ে আমি এই টি টোয়েন্টি বিশ্বকাপের আগেই কথা বলেছিলাম যে আমি জানতাম যে এই টি টোয়েন্টি বিশ্বকাপে এমন নেচারের উইকেট বানানো হবে যেখানে কিন্তু হাইওয়ে সারফেস কিংবা একবারে পাটা উইকেট, মানে প্রচুর যে রান হবে দুইশো, দুইশো দশ, দুইশো বিশ, দুইশো পঞ্চাশ প্লাস যে রান হবেই, এরকম কিন্তু কোনো গ্যারেন্টি নেই। আর ঠিক সেই বিষয়টাই আমরা এই চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে দেখে আসছি, সেটা ভারতের মাটিতে ম্যাচ বলুন কিংবা শ্রীলঙ্কার মাটিতে ম্যাচ বলুন, এখানে এমন নেচারের উইকেট তৈরি করা হয়েছে যেখানে এই ছোট ছোট ট্রিকি টাইপের উইকেটে ওই কন্ট্রিবিউশনগুলোই, মানে যেখানে একজন ব্যাটার ডিপ ব্যাটিং করে অপর প্রান্তের ব্যাটারদের ভরসা দিতে পারবে, নির্ভরতার প্রতীক হয়ে উঠতে পারবে, এই টাইপের ব্যাটাররাই কিন্তু দিন শেষে অনেকটাই মানে কার্যকরী হয়ে উঠছেন। শুভমান গিল এমন নেচারের ব্যাটার ছিলেন যিনি এই ধরনের ইনিংস ডেলিভার করাতে একদম পারফেক্টলি সিদ্ধহস্ত ছিলেন।
পুরোটা যদি তিনি ক্রিজে নাও স্টে করে আসতে পারতেন, পুরো একদম ওপেন করতে নেমে কুড়িটা ওভার এই ব্রায়ান বেনেট কিংবা কুশল মেন্ডিসদের মতো, অন্তত পনেরো ষোলো সতেরো বা আঠেরো ওভার পর্যন্ত ক্রিজে স্টে করার মতো ক্যালিবার কিন্তু ডেফিনেটলি তার ছিল বলেই আমি মনে করি। তিলক ভার্মা চাইলে তিনি সেই কাজটা করতেই পারেন, কিন্তু আনফর্চুনেটলি তিনি করতে হয়তো পারছেন না কোনো কারণে। ওই দশ বা বারো নম্বর কিংবা তেরো নম্বর ওভারে গিয়ে তিনি নিজের উইকেটটা হয়তো খুইয়ে ফেলছেন, যে কারণে তিনি তিনটা ইনিংসেই আউট হয়েছেন ওই তিরিশের নিচে গিয়ে। আশা করব এই সুপার এইটে কিংবা নকআউটে তিনি তো আবারও অপরচুনিটি পাবেন। এইরকম ট্রিকি টাইপের সারফেসে নাম্বার থ্রিতে ওই রকম নিউক্লিয়াস একটা স্পটে ব্যাটিং করতে নেমে উইকেটের একটা পাশ আগলে রাখার কাজটা যেমন ভালোভাবে করবেন, at the same time strike রোটেশনটা maintain করে তিনি নিজের স্ট্রাইক রেটটাকে কখনো ফল হতে দেবেন না, লাইক এই ব্রায়ান বেনেট কিংবা কুশল মেন্ডিসদের মতো। কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।